আবারও আমি কোরআন কেন গুরুত্বপূর্ণ, এটার ব্যাপারে একটু ঠান্ডা মাথায় আমাদের বুঝতে হবে। কোরআনের বর্তমান যে চর্চা, এতিমখানার যে চর্চা, এটার কারণে মনে হচ্ছে যে কোরআনটা একটা গুরুত্বহীন জিনিস। আসলে ব্যাপারটা কিন্তু সেটা। আমি একটা উদাহরণ আপনাদের সামনে নিয়ে আসব। এই সূরা আরাফ, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা এখানে নবীদের কাহিনী বলছেন। 102 নম্বর আয়াত পর্যন্ত বিভিন্ন নবীদের, একেবারে নূহ আলাইহিস সালাম থেকে শুরু করে আল্লাহ পাক হযরত মুসা আলাইহিস সালাম পর্যন্ত নবীদের কাহিনী বলছেন। নূহ আলাইহিস সালামের কওম এরা শিরিক করত, মূর্তি পূজা করত। আর ফেরাউন কয়েক আরো হাজার হাজার বছর পরে এসে ফেরাউন সৃষ্টি হলো, ফেরাউন তৈরি হলো মিশরে। সে মূর্তি পূজার কথা না বলে সে ডাইরেক্ট নিজেকে খোদা দাবি করতে লাগলো, তোমরা আমাকে পূজা করো। তার মানে হাজার বছর পর্যন্ত নবীরা এই শিরিকের সাথে লড়াই করতেছে। আমার ভাইরা, এখন এই পুরান পুরান কাহিনীগুলো, এই পুরান পুরান কাহিনীগুলো কোরআন শরীফ বলার মানেটা কি? এই জন্য তো নাস্তিকরা বলে যে কোরআন হচ্ছে এটা পুরান গল্প, তসলিমা নাসরিন বলে সব পুরান গল্প, এখানে কোনো বর্তমানে কোনো কি নেই, বর্তমানে কোনো কাহিনী। এটা কি কোরআন শরীফ? এখানে গণতন্ত্রের কথা এখানে উল্লেখ নাই, এখানে আধুনিক রাষ্ট্র, জাতি রাষ্ট্রের কথা উল্লেখ নাই, আধুনিক অর্থব্যবস্থার কথা উল্লেখ নাই, কি আগেকার জমানার শুধু কাহিনী এখানে উল্লেখ আছে এখানে। এই পয়েন্টটা আমি আপনাদেরকে বুঝাতে চাই। আমি একটা সমকালীন ঘটনাকে সামনে নিয়ে আসি। ধরেন, এটা জাস্ট বোঝার জন্য, কোনো রাজনৈতিক আলাপ না, জাস্ট বোঝার জন্য। জুলাই বিপ্লব, আগস্ট বিপ্লব, এই বিপ্লবের মাধ্যমে একজন জালেম দেশ থেকে বিতাড়িত হলো। যদিও ওই জালেমের কিছু সমর্থক আমাদের ভাই ব্রাদাররা আছে দল হিসেবে, কিন্তু জুলুম হয়েছে এটা ওনারাও স্বীকার করতে হবে, এটা জুলুম ছিল ওনাদের মধ্যে। আল্লাহ পাক তাদেরকে তওবা করার তৌফিক দান করুন। এটা রাগ করার কোনো কিছু নাই। আমি আসলে প্রাক্তন আওয়ামী লীগের যারা আছেন এখন, ওরা আস্তে করে মিশে গেছেন আমাদের মধ্যে, চিনা যায় না এখন, কিন্তু সব জায়গায় ওনারা আছেন। তো মনে কষ্ট পেলেও কিন্তু কেউকে আঘাত করা ঠিক না, কারণ সবাই লুটপাট করা নাই, সবাই কিন্তু গুম খুন করা নাই, সবাই কিন্তু অপরাধ করা নাই। বিভিন্ন কারণে কেউ হয়তো দল করতো। এখানে ভালো ভালো এই প্রাক্তন বিএনপিগুলো তখন আওয়ামী লীগে ঢুকছিল, প্রাক্তন আর বলতে চাই না, ইসলামী দলগুলো তো অনেকে, তো যাই হোক, বেচারা তো দূর দিয়ে লাভ নাই। এখন যাই হোক, একটা জুলুম ছিল, সবাই তাকে ফেসিস্ট, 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 ফেসিস্ট তাকে বলতেছে এখন চলে যাওয়ার পরে। আচ্ছা, এখন ফেসিস্ট শব্দটা, এই সম্পর্কে কোরআনের বয়ানটা কি? আমি জাস্ট উদাহরণ দিচ্ছি এই জন্য, এটা একদম আপডেট ঘটনা এই জন্য। তো আপনি কি হয়েছিল 16 বছরে? আপনি বলবেন গুম হয়েছিল, আপনি বলবেন খুন হয়েছিল, আপনি বলবেন দুর্নীতি হয়েছিল, আপনি বলবেন এই আইন শৃঙ্খলার অবনতি হয়েছিল, আপনি বলবেন শিক্ষার অবনতি হয়েছে, আপনি বলবেন চিকিৎসার অবনতি হয়েছে, এগুলো সব বলবেন। কিন্তু আসলে মূল জিনিসটা কি হয়েছিল?
মূল জিনিসটা কি? সেটা হয়েছিল যে আল্লাহর হুকুমকে বাদ দিয়ে, আল্লাহর বিধানকে বাদ দিয়ে মন মতো চলা হচ্ছিল সবকিছু, ঠিক কিনা? এটা হচ্ছে মূল কথা। আল্লাহর বিধান বাদ দিয়ে মন মতো চলা হচ্ছে বিধায় দুর্নীতির হয়েছিল। আল্লাহর বিধানকে বাদ দিয়ে মন মতো উনি যা চান তা, বা ওনার দল, ওনার বাহিনী যা তা, এজন্য গুম এবং খুন হচ্ছিল, এজন্য বিদেশিদের সাথে ভালোবাসা হচ্ছিল, এজন্য শৃঙ্খলা ভেঙে পড়তেছিল, এজন্য এই উন্নয়নের ভিতর দিয়ে দুর্নীতিটা ঢুকে গেল, এই জন্য সব কিছু হচ্ছিল। রোগ কিন্তু একটা। আপনি যা বলতেছেন দোষ, এগুলো সব হচ্ছে তার সিমটম রোগের, কিন্তু মূল রোগ হচ্ছে একটা, সেটা শিরিক হয়েছিল। এটাই আপনাকে বলতে হবে। আবার আসেন, এটা একটা বিষয় গেল। কোরআন শরীফের দিকে আসেন। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমে ফেরাউন এই নামটাকে একবার উল্লেখ করছেন নাকি অসংখ্য অসংখ্যবার উল্লেখ করছেন আল্লাহ পাক এই শব্দটা? হ্যাঁ, একবার নাকি অসংখ্যবার? অসংখ্যবার উল্লেখ করছেন। আমি কোরআন শরীফের অনেক আয়াত পড়ি নাই, পড়তেছি না, কিন্তু আমি কোরআন শরীফের একেবারে জুস করে আপনাকে খাওয়াচ্ছি, আমি ব্লান্ডার করতেছি। আমি কোরআন শরীফটাকে এটাকে ব্লান্ডার করে এটার মূল মাখনটা আপনাকে আমি দেওয়ার চেষ্টা করতেছি। কোরআন ফেরাউন একবার বলে নাই, ফেরাউনটাকে বারবার বারবার বলছে। সূরা বাকারাতে বলে, আবার বলতেছে আরেক জায়গায়, আরেক সূরার মধ্যে, আলে ইমরানে, আবার নেসার মধ্যে, আবার সূরা আরাফে তো একেবারে আনামে ভরপুর এক লম্বা কাহিনী ফেরাউনের। কাসাসের মধ্যে, নামলের মধ্যে, আনফালের মধ্যে, সূরা নামলের মধ্যে, সূরা, প্রত্যেক সূরা ফেরাউন, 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 ফেরাউন। আমি ছোটবেলায় তখন তো পড়তে মাঝে মাঝে বিরক্ত, কি খালি ঘুরে ফিরে ফেরাউন, ঘুরে ফিরে, শুনছি তো এটা, আর সামনে আবার ফেরাউন, মানে একটু বিরক্ত বিরক্ত লাগতো। ঘটনা কি, নতুন কি নাম দিতে পারেন আল্লাহ পাকে কিনা? এটা মানে সহজ সরল চিন্তা। আর আমার ছোট ভাইয়ের নাম ছিল মুসা, ওর সাথে আমার লড়াই, খালি ঘুরে ফিরে ওর নাম, ওর নাম, মুসার নাম। আমি হারুনের নাম টাম কোথাও নাই, আর অন্য কোনো নবী কয় খালি মুসা, ঘুরে ফিরে আবার মুসা, আবার মুসা। এটা নিয়ে ওর সাথে কয়েক বছর শুধু লড়াই হয়েছে আমার সাথে। ও বলছে আমার নাম বেশি, তোমার নাম কম। আমাদের বেটা তুই আমার থেকে ছোট, এখন আসলে ঘটনা কি আমি তো বুঝতেছি না তখন আসলে। ওর প্রতি আমার হিংসা ছিল যে ওর নামটা এত বেশি কেন। দেখেন, আল্লাহ পাক একটা ওয়ার্ডকে, একটা ঘটনাকে এই যে বারবার রিপিট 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 করতেছেন আল্লাহ পাক, কেন? কারণটা কি এটা? এগুলো কোনোদিন আমাদেরকে এইভাবে কিন্তু বুঝাই দেওয়া হয় নাই কিন্তু ক্লাসে, মাফ করবেন। এমনকি মাদ্রাসার মধ্যে কোরআনকে যেভাবে বোঝানোর দরকার ওইভাবে কিন্তু আমার মনে হয় না আমরা তুলে ধরতে পারছি। এমনি কোরআনের তর্জমা পড়ছি, কিন্তু কোরআনের যে মূল, যে অন্তর্নিহিত যে মেসেজটা কি, আমার ভাইয়েরা, মেসেজটা হলো এই, কিয়ামত পর্যন্ত এইরকম রাজনৈতিক শিরিক তৈরি হবে, পলিটিক্যাল শিরিক তৈরি হবে, ব্যক্তিগত শিরিক তৈরি হবে, সমাজের লোকরা শিরিকের আনুগত্য করবে, ফেরাউনিজম তৈরি হবে। আল্লাহকে বাদ দিয়ে আল্লাহ বিবর্জিত ক্ষমতার দাপট থাকবে কিয়ামত পর্যন্ত নানান নামে। সেটা আমেরিকার নামে হবে কখনো, কখনো ভারতের নামে হবে, কখনো রোম পারস্যের নামে হবে, কখনো এই সাম্রাজ্য, কখনো সেই সাম্রাজ্য, কখনো জার্মানির হিটলারের নামে, কখনো ব্রিটেনের নামে। আপনি দেখবেন মানব জাতির হাজার বছর ইতিহাসে দেখবেন কোনো না কোনো সাম্রাজ্যের দাপট, কোনো না কোনো সাম্রাজ্যের দাপট। এমনকি যারা মুঘল ছিল আমাদের এখানে, এরাও কিন্তু পাক্কা ইমানদার ছিল না। আকবরের যে জুলুম ছিল, আকবরের কিন্তু একটা দাপট রাজত্ব কায়েম করেছিল এখানে। এবং মুসলমানরা যে কয় বছর ছিল ভারতের সুলতানি আমলে, এর আগে যখন হিন্দুরা ছিল, সেন, গুপ্ত, তারপরে আপনার এই পাল, এদের রাজত্ব বারবার, মানে রাজারা নিজেদের রাজত্বকে কায়েম করেছে জনগণের উপরে। রাজারা নিজেদেরকে মানুষ মনে করতো, রাজারা নিজেদেরকে খোদা মনে করতো। কথা ঠিক না বেঠিক? পুরো মানব জাতির হাজার বছর ইতিহাসে দেখবেন জনগণ অসহায়, রাজাদেরকে তারা মনে করতেছে এরা আমাদের খোদা, এরা হচ্ছে প্রজা। মানব জাতির ইতিহাসটা হচ্ছে রাজা প্রজার ইতিহাস, হ্যাঁ, এবং গোলামের ইতিহাস, দাসত্বের ইতিহাস। একদল মনিব আর একদল দাস। এটার বিরোধিতা করতে গিয়ে ইউরোপে একটা আন্দোলন শুরু হলো গণতন্ত্র, যে না, আর দাসত্ব মানি না, আমরা এবার কি করি, আমরা জনগণের মুক্তি চাই। তখন গণতন্ত্র আন্দোলন শুরু হলো, কিন্তু তারা এটা ইসলাম মতো করতে পারে নাই। তারা ব্যক্তি বিশেষ থেকে রাজত্ব নিয়ে আবার গণমানুষকে আবার তারা খোদা বানিয়ে ফেললো। আবার কথা বুঝেন, গণতন্ত্র আন্দোলন শুরু হয়েছিল কি জন্য? যে ব্যক্তি বিশেষ আর রাজা হইতে পারবে না, ব্যক্তি বিশেষ রাজা হবে না, এখন কি হবে? এখন তারা প্রত্যেকটা মানুষকে আবার খোদা বানিয়ে দিল, যে এখন মানুষ যা বলে তা হবে, মানে সমাধানটা বের হলো না। অর্থাৎ মানব জাতির ইতিহাসটা হচ্ছে মানে সব কিছু মানুষের, সব কিছু মানুষের। রাজতন্ত্রের সময় রাজা ছিল একক, খোদা দাবি করতো, আর গণতন্ত্রের আমলে প্রত্যেকটা ব্যক্তি নিজেকে খোদা দাবি করতেছে। অর্থাৎ মানে আল্লাহ নাই, সব কিছু মানুষই সব কিছু। এটা হচ্ছে ইয়ে। এই আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা এই জন্য কোরআনে কারীমে ফেরাউনের কথা বারবার নিয়ে আসছে এবং বারবার মুসা আলাইহিস সালামের কথা নিয়ে আসছে। আল্লাহ পাক বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ওয়া আওহাইনা ইলা মূসা আন আলকি আসাক ফাইযা হিয়া তালকাফু মা ইয়াফিকুন ফাওয়াকাল হাক্কু ওয়া বাতালা মা কানু ইয়ামালুন ফাগুলিবু হুনালিকা ওয়ানকালাবু সাগিরিন ওয়া উলকিয়াস সাহারাতু সাজিদিন। এবার এই দাসত্বকে ভাঙতে হবে, এই রাজত্বকে ভাঙতে হবে, আল্লাহর জমিনে আল্লাহর রাজত্ব প্রতিষ্ঠা করতে হবে। মুসা আলাইহিস সালাম ফেরাউনের কাছে গিয়ে বললেন, দাওয়াত দিলেন, ইযহাব ইলা ফিরাউনা ইন্নাহু তাগা। আল্লাহ পাক বলেন মুসাকে, তুমি যাও, সে সীমালঙ্ঘন করতেছে, তাকে দাওয়াত দাও। তো মুসা আলাইহিস সালাম বললেন, হে আল্লাহ, আমি তো ভয় পাচ্ছি, সে তো আমাকে কি করবে, আমাকে মেরে ফেলবে। ক্বালা রাব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। এই দোয়াটা আমরা পরীক্ষা হলে গেলে পড়ি, এটা আসলে রাজদরবার গেলে পড়তে হবে, পরীক্ষা হলের জন্য না। আমি শেষ করে দিচ্ছি, 2টা মিনিট একটু ধৈর্য ধরবেন সবাই।
দেখেন, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা কি বলতেছেন? وأورثنا القوم الذين كانوا يستضعفون مشارق الأرض ومغاربها التي باركنا فيها وتمت كلمة ربك الحسنى على بني إسرائيل بما صبروا ودمرنا ما كان يصنع فرعون وقومه وما كانوا يعرشون। আল্লাহ পাক বলতেছেন কি? وأورثنا القوم الذين كانوا, আল্লাহ পাক বলেন যে আমি যারা সমাজের দুর্বল মানুষ এদের হাতে ক্ষমতা দিয়ে দিব, এবং বনি ইসরাইল অসহায় ছিল, সবরের কারণে আমি তাদেরকে বিজয়ী করলাম, আর ফেরাউনের যে জালেম শাহী ছিল তাদেরকে আমি ধ্বংস করে দিলাম। সূরা কাসাস, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা সূরা কাসাসের শুরুতে আল্লাহ পাক বলতেছেন, আউযু বিল্লাহ, এই আয়াতটা বলে শেষ করে দিচ্ছি আমার আলোচনা। তাসিন মিম, তিলকা আয়াতুল কিতাবিল মুবিন, নাতলু আলাইকা মিন নাবাই মূসা ফিরআউনা বিল হক লিকাওমি ইউমিনুন, ইন্না ফিরআউনা আলা ফিল আরদি ওয়া জাআলা আহলাহা শিয়াআন ইয়াস্তাযইফু তাইফাতাম মিনহুম ইযুযবিহু আবনাআহুম ওয়া ইয়াস্তাহয়ি নিসাআহুম ইন্নাহু কানা মিনাল মুফসিদিন। ফেরাউনের কথা বলতেছেন যে ফেরাউন দুনিয়াতে অরাজকতা করতেছিল, মানুষকে গোলাম বানাচ্ছিল, সে নিজের প্রভুত্ব দাবি করতেছিল। আল্লাহ পাক বলেন, ওয়া নুরিদু আন নামুন্না আলাল্লাযীনা ইসতুযইফু ফিল আরদি ওয়া নাজআলহুম আইম্মা। আল্লাহ বলেন, আমার সিদ্ধান্ত হলো যারা ক্ষমতার দাপট নিয়ে অহংকার করে আমি এদেরকে একদিন পরাজিত করব, আর সাধারণ নাগরিকদেরকে আমি একদিন বিজয় করব, ক্ষমতা তাদের হাতে দিয়ে দেব। তো জালেমদেরকে পরাজিত করা আর মজলুমদেরকে বিজয় করে তাদেরকে ক্ষমতা দিয়ে দেওয়া, এটা কার বিধান? এটা আল্লাহ বিধান। যুগে যুগে ইতিহাসে সেটাই করেছে। জালেমদের হাতে ক্ষমতা দাপট ছিল, এরা ওই ক্ষমতার দাপটে আল্লাহর বিধানকে তারা না মেনে নিজের দাসত্বকে মানুষের উপর চাপিয়ে দিত। এরা বহুদিন এটা করত, পরে তাদের বিরুদ্ধে বিদ্রোহ হয়ে হয়তো আসমানি গজবে ধ্বংস হতো, কিংবা জনগণের চাপায় পড়ে জনগণ সেটার কি হতো, মালিক হতো। দেখেন, এই বয়ানটা কয় হাজার বছর আগের, আজ থেকে 1500 বছর আগের আয়াত, আজ থেকে 1500 বছর আগের আয়াত, এবং ওই ঘটনাটা আজ থেকে কমপক্ষে 3000, 3500 বছর আগের ঘটনা। কথা ঠিক কিনা? 3000 বছর আগের ঘটনা বয়ান হচ্ছে 1500 বছর আগে, আর আজকে 3000 বছর পর 1500 বছর এসে সেই ঘটনা বাস্তব উদাহরণ বাংলাদেশে আমরা দেখলাম সেটা। তার মানে হলো কি, এটা আমি জাস্ট একটা উদাহরণ দিলাম, শুধু একটা উদাহরণ দিলাম। আসেন, আরো উদাহরণ আছে এরকম, আরো বহুত কথা আছে কোরআন শরীফ, সূরা ফাতিহার কথা আছে, সূরা বাকারার বহুত কথা আছে এরকম। অর্থাৎ কোরআনে কারীমে যত কথা বলা হয়েছে সবগুলো আগামী দিনের ফোকাস, এগুলো আগামী দিনে এই ঘটনা কোরআনে যা আছে এটাই রিপিট হবে ইতিহাসের মধ্যে। কথা বুঝা আসছে আপনাদের? কোরআনে যা আছে সেটা কি হবে? সেটা কি হবে? সমাজে বারবার রিপিট হবে, এবং ওইগুলো যেভাবে দূর হয়েছে, কোরআনে যেভাবে বলা আছে ওই পদ্ধতিতে সেটা কেউ দূর হবে। এটা আমাদেরকে বুঝতে হবে। এটা আমি জাস্ট একটা উদাহরণ দিলাম। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আর কোনো সময় তৌফিক দিলে ইনশাআল্লাহ আজিজ বাকি আলোচনা করব। আমার একটাই দাবি আপনাদের সবার প্রতি, এই কোরআনের প্রতি আপনাদের আস্থাকে বাড়াতে হবে। এটা সমকালীন প্রত্যেকটা ক্রাইসিস নিয়ে কোরআন কথা বলতে পারে, ঠিক কিনা? যেমন আমি দেখাই দিলাম, আরো অনেক আয়াত আছে, একদম হাসিনার পতনের বিষয়টা কি সুন্দর ফোকাস কোরআন শরীফে, ঠিক আছে? আগামী দিন বাংলাদেশ আপনি কিভাবে গড়ে তুলবেন? আসেন এক একটা আয়াত, অর্থনীতি কিভাবে হবে কোরআন শরীফে বলা আছে, আছে না নাই? পরিষ্কার বলা আছে, একদম কোরআনে একদম বলা আছে। আটটা খাত দিছে, আট খাতে টাকা দিতে বলছে কোরআন শরীফ। কয় খাতে? আটটা খাতে। আট খাতের মধ্যে একটা খাত কোরআন শরীফ এখন বলার দরকার নাই, আর বাকি সাত খাতেগুলো বহাল আছে। এই খাতগুলোতে টাকা দিতে ইনভেস্ট করে, যে এখানে টাকা দাও। উন্নয়নের মূল থিম হচ্ছে এটা। এই আট খাতে টাকা গেলে অটোমেটিক একটা জাতি কি হয়ে যাবে? শক্তিশালী হয়ে যাবে। সলাৎ, এক গুলিতে দুই শিকার, সলাৎ পড়তে আসছি, আধ্যাত্মিকতা অর্জন হবে, সাথে সাথে কিন্তু বৈষম্য দূর হবে, সাথে সাথে অন্যায় দূর হবে। যে সলাৎ পড়ে সে কিন্তু আর কিন্তু সে ধর্ষণ করবে না, ইভটিজিং করবে না, কিন্তু দুর্নীতি সে করবে না কিন্তু। মানে এটা অনেক ডাইনামিক একটা কিতাব, মুজাজ একটা কিতাব। এটাকে যদি শুধু তেলাওয়াত না করে যদি আমরা এটার মতো যদি রাষ্ট্র পরিচালনার চিন্তা ভাবনা করি, সমাজ চালানোর চিন্তা করি, আমাদের সামনে কোনো শক্তি আর টিকতে পারবে না আমাদের সামনে। এটা এমন মোজাজা। মুসা আলাইহিস সালামের মোজাজা ছিল লাঠি, লাঠির মোজাজা সাময়িক, ফেরাউনের সামনে। মুসা আলাইহিস সালাম শেষ, লাঠিও শেষ, ঠিক না ভাই? ঠিক। আর আমাদের নবীজি চলে গেছে কত আগে, কিন্তু নবীজি যাওয়ার পরে ইসলামী রাষ্ট্র আরো শক্তিশালী হয়েছে, ঠিক না ভাই? ঠিক। হযরত আবু বকর আরো শক্তিশালী করছে এটাকে, ওমর আরো শক্তিশালী করছে এটাকে, নাকি না? ওসমান আলী আসি আরো বাড়িয়েছে এটাকে। এখনো আমরা আমাদের নবীজি নাই, ওই হুবহু কোরআনটাকে আমরা কিন্তু মানি কিন্তু। সুতরাং মুসার লাঠির মোজাজাটা বড় নাকি আমাদের নবীর কোরআনের মোজাজাটা বড়? আপনি বলবেন কই কোরআন দিয়ে তো গায়ে লাগাচ্ছি কিন্তু তো খুশবু আসতেছে না। কোরআনের বাহ্যিক কি নাই, নাকি বাহ্যিক মোজাজা দরকার? যে কোরআনটা মরা মানুষের উপর দিলে জিন্দা হচ্ছে না কেন? কোরআন মরা মানুষকে জিন্দা করবে না, কোরআন পুরো সভ্যতাকে জিন্দা করবে, পুরো পুরো জীবন ব্যবস্থাকে তৈরি করে দিবে। সেজন্য কোরআন দিয়ে আগামী দিনের বাংলাদেশ আমরা চাই ইনশাআল্লাহ আজিজ। কোরআন দিয়ে পুরো ভারত মোদির এই হিন্দুত্ববাদকে পরাজিত করে কোরআন দিয়ে নতুন এক হিন্দুস্তান, কোরআনিক হিন্দুস্তান চাই আমরা। কোরআন দিয়ে সারা আমেরিকা সহ সারা দুনিয়া চলে, কোরআনের জাতিসংঘ হবে, কোরআনের রাজত্ব হবে আগামী দিন ইনশাআল্লাহ, আগামী 50 বছর 40 বছরের ভিতরে ইনশাআল্লাহ আজিজ। এজন্য আপনাকে প্রত্যেক দিন একবার আপনাকে কোরআনের তালিম গ্রহণ করতে হবে, তেলাওয়াত করবেন, বুঝে বুঝে পড়বেন ইনশাআল্লাহ আজিজ। কোরআন মুখস্থ করব আর আল্লাহর ওয়াস্তে তাহাজ্জুদের মধ্যে হেফজ করব, হেফজ করে করে তাহাজ্জুদের মধ্যে কোরআন শরীফ পড়ার চেষ্টা করব। আর দিনের বেলায় ঘরে দাওয়াত দিব, ঘরের বাইরে কোরআনের দাওয়াত দিব আমরা সবাই ইনশাআল্লাহ আজিজ। আমরা এই জমানার সাহাবী হব ইনশাআল্লাহ আজিজ। সাহাবী কেমনে হয়েছে? কোরআনের মাধ্যমে হয়েছে, আমরা হয়েছেন সাহাবায়ে কেরাম। সাহাবায়ে কেরাম ইতিহাস সৃষ্টি করে গেছেন। আমরা হব এই জমানার সাহাবী, সেটা কোরআনের মাধ্যমে ইনশাআল্লাহ আজিজ। আজকে থেকে আমার বোনকে জিজ্ঞেস করব, ঘরে গিয়ে আমার মাকে জিজ্ঞেস করবো, আমার মেয়েকে, আমার ছেলেকে, যে আসো আমরা কোরআন যে যেভাবে পারি কোরআন এভাবে পড়বো। আপনারা বলবেন হুজুর কোরআন তো পড়তে পারি না। আল্লাহ নবী বলেন যে কষ্ট মষ্ট করে কোরআন সব পড়বে, পারতেছে না, তারপর সে জ্ঞান গুদ করে পড়তেছে। আল্লাহ নবী বলেন ওয়াল্লাযী ইউতাআতিউ ফালাহু আজরান, যে কষ্ট মষ্ট করে জড়তা নিয়ে পড়বে তার ডাবল সওয়াব তার।
তার ডাবল সওয়াব। ভাই, আল্লাহর ওয়াস্তে আসুন, আল্লাহর ওয়াস্তে, এটা ছাড়া কোনো উপায় নাই। এবং যেদিন আমাদের মৃত্যু হয়ে যাবে, কবরে চলে যাব, সেদিন যত আমল আছে সবার আগে কবরে ঢুকবে কিন্তু এটা, কিন্তু এই পুরো কবরটাকে আলোকিত করে দিবে আপনাকে। কে? কোরআন শরীফ। যে যত বেশি দুনিয়াতে কোরআন শরীফ পড়ছে, তার কবরটা অত বেশি কি হবে? কবরে শান্তি পাইতে চাইলে কোরআনকে ধরতে হবে। এরপর নামাজ, রোজা, হজ এগুলো আসবে পরে, কিন্তু কবরের শান্তি তারাই বেশি পাবে যারা কোরআনকে ধারণ করবে। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদের